নমস্কার প্রিয় প্রার্থী বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা কথা বলবো WBSSC SLST second AD 2025 profile edit option নিয়ে। কমিশনের পক্ষ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, memo number 133/70116/CSSC/ESTT/2025, তারিখ 29 জুলাই 2025, যেখানে জানানো হয়েছে যে আবেদনকারীরা তাদের আবেদনপত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, নাম, জন্মতারিখ, লিঙ্গ, ছবি, স্বাক্ষর online মাধ্যমে সংশোধন ব্যাক এডিট করতে পারবেন। এই নির্দেশিকা প্রকাশিত হয়েছে সেকেন্ড SLST AD 2050 এর প্রার্থীদের জন্য, যাঁরা ক্লাস 9 এক্সেন এবং ক্লাস 11 অ্যান্ড 12 স্তরের জন্য আবেদন করেছেন। এডিট করার সময়সীমা 30/10/7/10/2015 থেকে শুরু হয়ে চলবে 3/10/8/2015 পর্যন্ত, অর্থাৎ আপনার হাতে আছে মাত্র 5 দিন। কিভাবে করবেন এডিট? স্টেপ 1, WBSSC এর অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করুন। স্টেপ 2, প্রোফাইল বা আবেদনপত্রে যান। স্টেপ 3, যেই ফিল্ডগুলো আপনি এডিট করতে চান সেখানে সংশোধন করুন। স্টেপ 4, সব কিছু ঠিকঠাক দেখে সাবমিট করুন। স্টেপ 5, একটি সফট কপি ডাউনলোড করে রেখে দিন আপনার রেকর্ডের জন্য। যে তথ্যই এডিট করুন না কেন, অবশ্যই সঠিক ও বৈধ নথির সঙ্গে মিলিয়ে করুন। ভুল তথ্য দিলে ভবিষ্যতে আবেদন বাতিল হতে পারে। নির্ধারিত সময়সীমার পরে আর কোনো এডিট করার সুযোগ দেওয়া হবে না। এই সুযোগ তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা আবেদন করার সময় ভুল করে ফেলেছিলেন বা ভুল ছবি বা স্বাক্ষর আপলোড করেছিলেন। Official website link https://www.westbengalssc.com/otr/recruitment। Comment করে জানান আপনার মতামত, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর WBSSC সম্পর্কিত প্রতিটি আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।